বনগাঁ বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক সাইকেল আরোহীর। উত্তর 24 পরগনা জেলার সীমান্তবর্তী এলাকা বনগাঁ বিএসএফ ক্যাম্পের মোড় সংলগ্ন এলাকায় পেট্রোপোল থেকে বনগাঁগামী বেপরোয়াভাবে একটি ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়ে প্রাণ হারায় সাইকেল আরোহীর। ঘটনাস্থল থেকে জানা যায়, সাইকেল আরোহীর নাম নন্দ ঘোষ, বাড়ি বনগাঁ 2 নম্বর গেটের দেবগড়ে। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি খালি ট্রাক পেট্রাপোল থেকে বেপরোয়াভাবে বনগাঁর দিকে আসছিল। বিএসএফ ক্যাম্পের মোড়ে এসে বেপরোয়ায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান সাইকেল আরোহী।
আমি পিছন পিছন টোটো চালিয়ে আসছিলাম।
হ্যাঁ।
আসছি, দেখলাম যে লরিটা আপনার রাখালদাস স্কুলের ওখান থেকে খুব জোরে আসলো। পরপর কটা লরি যেভাবে আসলো, তাতে মোটামুটি আমাদেরই ধাক্কা মারতো। আমরা দুটো টোটো পরপর পিছন পিছন আসছিলাম, মানে আমাদের ওভারটেক করে সে গাড়িটা আসলো। এসে এমন অবস্থা, তাদের খালাসি নেই গাড়িতে। সেই গাড়িটা এসে ঠিক আপনার বিএসএফ ক্যাম্প মোড়ে যে বারটা রয়েছে, বারের আগে ওখানে যে দোকানটা আছে, ওই দোকানের ওখানে সাইকেলে করে একটা সাইড দিয়ে একটা লোক যাচ্ছিল। বয়স আনুমানিক 45 থেকে 50-এর মধ্যে হবে ওনার বয়স। হঠাৎ করে দেখছি ওনাকে ধাক্কাটা মারলো সামনের চাকায়, উনি পাল্টি খেয়ে নিচে পিছনে মানে মেরে দিয়ে এগিয়ে যাচ্ছে। তখন আপনার কন্টেনার।
কিসে মারলো ধাক্কাটা? কন্টেনার, ওটা কোন দিক থেকে আসছিল?
ওটা আসছিল বর্ডার থেকে দিয়ে, খালি গাড়ি, যাতে কোনো মালপত্র কিছু ছিল না, অথচ খালি গাড়ি। অথচ ওইভাবে অত জোরে আসার কোনো দরকার পড়ে না। যার জন্যে এখন ওই লোকটাকে ঝম করে ধাক্কা দিল, লোকটা পিছনের চাকায় আটকে গেল, পড়ে গেল, সাইকেল ফাইকেল সাইড হয়ে গেল। আর ওই টানতে টানতে প্রায় এখান থেকে না হলে অন্তত 10 হাত মানে টানতে টানতে নিয়ে গেছে। ওইভাবে ঘ্যাসটাতে গেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় পরিবহন ব্যবস্থার কোনো ত্রুটি আছে ওখানটায়?
হ্যাঁ, পরিবহন ব্যবস্থা বলতে বনগাঁ শহরে যেভাবে পরিবহন চলছে, তাতে আমার মনে হয় এরকম দিনে দুপুরে গাড়ি যদি রাস্তাঘাটে মানে চলাচল করে, তাতে বনগাঁ শহরে যে ছোটো ছোটো গাড়ি বা লোকে যে যাতায়াত করছে, তার মনে হয় এতে পরিবহনের জন্যই আমি মনে করি দোষী।
পরিবহন ব্যবস্থার কোনো ত্রুটি আছে?
কেন যে বনগাঁ শহরে এখন যিনি দায়িত্বে আছেন তিনিও এগুলো নজর দিচ্ছেন না। চারিদিকে যা পরিস্থিতি হচ্ছে, এই উনি আসার পরে এখন যে প্রশাসকের দায়িত্ব ছিলেন, তারপর এখন চেয়ারম্যান হয়েছে, উনি দায়িত্ব নেওয়ার পরে 22 জন, আজ পর্যন্ত 22 জন মারা গেল, আজ পর্যন্ত 22 জন মারা গেল। তা আমি মনে করি ওনাকে অন্তত এটা নিজেকে হস্তক্ষেপ করা উচিত যে এইভাবে লরিগুলো দিনে দুপুরে না ছেড়ে রাত্রি 10টা 11টা 10টার পরে ছাড়তে পারতো। আগে যেটা নিয়ম ছিল 10টার পরে গাড়ি ছাড়তো, সন্ধ্যেবেলা হলে রাত্রি 6টার সময় উনি গাড়ি ছেড়ে দিচ্ছে। আমি মনে করি 10টা 11টার সময় গাড়ি ছাড়লে তখন রাস্তাঘাটের লোক খুব থাকে না, তাহলে সেগুলো পরিস্থিতি ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, বনগাঁ মতিগঞ্জ নিমতলা ই রিক্সা ইউনিয়নের সম্পাদক আমি।
ধন্যবাদ।